Ichhepuran এ আপনাদের সবাইকে স্বাগত। আজ গ্রীষ্মের এক সবজি চিচিঙে Posto বানাবো। আমি তো এইভাবে বানিয়েছি, গরম গরম ভাত রুটি পরোটার সঙ্গে খুব ভালোই লাগে। আপনারা কিভাবে বানান কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। চিচিঙে আলুর তরকারি বানানোর জন্য ভালো করে সবজিগুলো আগে কেটে নিয়েছিলাম। তারপর কড়াই সামান্য পরিমাণ তেল দিয়ে এইভাবে ছোট ছোট করে খোসা ছাড়িয়ে চিচিঙে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটি কড়ার মধ্যে দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চিচিঙে ভাজা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে তুলে নেব। এরপর ওই কড়ার মধ্যেই সর্ষের তেল 2 চামচ দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে কালো জিরে হাফ চামচ ফোড়ন হিসাবে দেব। কালো জিরে ভাজা হয়ে গেলে কেটে রাখা আলু দিয়ে দেব। আমি ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে আলু ভেজে নেব। মিনিট দুয়েক ভাজা করার পর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব এবং সামান্য নুন অ্যাড করব। এর ফলে পেঁয়াজটি ভালোভাবে নরম হয়ে যাবে এবং খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ আলুর সাথে ভেজে নিতে হবে। মিনিট খানেক পর পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আবারও মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আলু টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় লোতে রেখেছি যাতে মশলা না পুড়ে যায়, তাই সামান্য পরিমাণ জল অ্যাড করব এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। আরও মিনিট দুয়েক মশলা নেড়ে নেওয়ার পর Posto বাটা দিয়ে দেব। Posto দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করব, খুব বেশি ভাজবো না। এরপর 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব এবং ভালো করে জল, মশলা, আলু সব একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর অ্যাড করব আগে থেকে ভেজে রাখা চিচিঙ্গা। সব কিছু ভালো করে আবার নেড়ে নিতে হবে। সব মশলা একসঙ্গে মেশানোর পর স্বাদ মতো নুন দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি 1 কাপ পরিমাণ জল অ্যাড করলাম। 5 মিনিট ঢেকে Ranna করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা খুলে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে এর সঙ্গে 1 চামচ ঘি দিতে পারেন, আমি এখানে ঘি অ্যাড করলাম না। রান্নাটা পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। আপনারা অবশ্যই রান্নাটি করবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।